আজকে যে ওয়েবসাইটটি নিয়ে কথা বলবো, দেখতে পাচ্ছেন এই ওয়েবসাইটে অসংখ্য পরিমাণে কাজ আছে, এগুলো চাইলে আপনারা করতে পারবেন। দেখতে পাচ্ছেন এই জায়গায় আপনারা একটা কাজ করলে প্রায় 10 থেকে 20 টাকার মতো পেয়ে যাবেন। এই জায়গায় অসংখ্য অসংখ্য কাজ আছে, এগুলো আপনারা করে নেবেন। আমরা যদি রেড মোডের উপর ক্লিক করে দিই, তারপর দেখতে পাচ্ছেন এই জায়গায় অসংখ্য অসংখ্য কাজ আছে, এগুলো আপনারা করে নেবেন। এই জায়গায় দেখতে পাচ্ছেন ইউটিউব ভিডিও দেখলে আপনাদেরকে 10 টাকা দিয়ে দেওয়া হবে, জিমেল অ্যাকাউন্ট খুললে 10 টাকা দিয়ে দেওয়া হবে। আরও ইউটিউবের অনেক কাজ আছে, টেলিগ্রামের কাজ আছে, এগুলো করে প্রতিদিন আপনারা 1 থেকে 2 হাজার টাকা নিমেষে ইনকাম করতে পারবেন। তো আর কথা না বলে ভিডিওটা শুরু করা যাক। ভিডিওটা শুরু করার আগে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আপনারা আমার ডেসক্রিপশন বক্সে একটা লিঙ্ক পেয়ে যাবেন, সেই লিঙ্কে ক্লিক করলে এরকম একটা ইন্টারফেস শো হবে। এরকম একটা ইন্টারফেস শো হলে আপনার ফার্স্ট ঘর আপনাদের নেম দিয়ে দেবেন এবং ইমেল অ্যাড্রেসে আপনাদের একটা ইমেল দিয়ে পাসওয়ার্ডের ঘরে আপনারা একটা পাসওয়ার্ড দিয়ে দিয়ে তারপর সিলেক্ট কান্ট্রির উপর ক্লিক করে দিয়ে ফার্স্ট অফ অল বাংলাদেশ থাকবে, বাংলাদেশটি আপনারা সিলেক্ট করে দেবেন। বাংলাদেশটি সিলেক্ট করে দেওয়ার পরে মার্কটি পূরণ করে দিয়ে ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করলে আপনাদের অ্যাকাউন্টে ক্রিয়েট হয়ে যাবে। তারপর পরবর্তীতে লগ ইন করতে চাইলে ইমেল অ্যাড্রেস এবং পাসওয়ার্ডটি দিয়ে লগ ইন করে নেবেন। আমি আমার ইমেল এবং পাসওয়ার্ডটি দিয়ে লগ ইন করে নিচ্ছি। লগ ইন করার পরে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো হবে। এরকম একটা ইন্টারফেস শো হলে আপনারা থ্রি ডট আইকনে ক্লিক করে দিয়ে দেখতে পারবেন এই জায়গায় আপনারা কতগুলো জব করেছেন, এই জায়গায় জব খুঁজতে পারবেন, উইথড্র করতে পারবেন, এগুলো আপনারা করে নেবেন। তারপর দেখতে পাচ্ছেন ইউটিউব ওয়াচ, এই ইউটিউব ওয়াচের কাজটা আমরা করবো। ইউটিউব ওয়াচের উপর ক্লিক করে দিলে দেখতে পারবেন এই জায়গায় ইউটিউব ওয়াচের কাজ আছে, এই ভিডিওটা আমাদের দেখতে হবে। তারপর এই জায়গায় নিচে দেখতে পাচ্ছেন দুইটা স্ক্রিনশট দিতে হবে। তারপর এই জায়গায় সাবমিট রিকোয়ার্ড ওয়ার্ক প্রুফ এটা দিতে হবে। তো আমরা সর্বপ্রথম তাদের পড়াগুলো দেখি ইউটিউবে গিয়ে সার্চ করুন অনলাইন ইনকাম বিডি 2024 অথবা এইচ টেক প্লাস। এটি সার্চ করার পরে এই ভিডিওটা সামনে আসলে এই ভিডিওটা আমাদের দেখে দুইটি স্ক্রিনশট দিতে হবে। তো সর্বপ্রথম আমরা ইউটিউবে চলে যাব। এইচ টেক প্লাস লেখার পরে আমরা সার্চ করে দেবো। সার্চ করে দেওয়ার পরে সার্চ করে দিলে তার চ্যানেলটি চলে আসবে। চ্যানেলটি চলে আসলে তার চ্যানেলের ভিতরে আমরা চলে যাব। চ্যানেলের ভিতরে যাওয়ার পরে তার ভিডিওগুলো চলে এসেছে। আমরা একটা ভিডিও দেখে নেব। তারা এখান থেকে ভিডিও দেখার পরে এখান থেকে দুইটি স্ক্রিনশট নেব, ভিডিওর ফার্স্টে এবং লাস্টে। তারপর স্ক্রিনশটগুলো তার ওখানে দিতে হবে। আমরা ভিডিওটা ওপেন করে দিচ্ছি। ফার্স্টে আমরা একটা স্ক্রিনশট নেব। স্ক্রিনশট নেওয়ার পরে আমরা আবারও লাস্টের একটা স্ক্রিনশট নেব। আপনারা চাইলে এটা স্কিপ করে একেবারে লাস্ট পর্যন্ত টেনে নিয়ে তারপর স্ক্রিনশট নিতে পারেন, তাতে কোনো সমস্যা নেই। আমরা লাস্ট পর্যন্ত টেনে নিয়ে তারপর একটা স্ক্রিনশট দিয়ে দেবো। স্ক্রিনশট দেওয়ার পরে আমরা চলে যাব ওই অ্যাপসের ভিতরে। এখানে আসার পরে আবারও একটু নিচে চলে আসবো। নিচে আসার পরে দুটো ফটো দিতে বলেছে, আমরা দুটো ফটো দিয়ে দেবো। ফটোটা দেওয়ার জন্য ব্রাউজারে ক্লিক করে তারপরে স্ক্রিনশট দিয়ে দেবো। তারপর এই করে আরেকটা স্ক্রিনশট দিয়ে দেবো। আমার স্ক্রিনশটগুলো দেওয়া শেষ। তারপরে এই জায়গায় submit record work proof nice লিখে দেবো। নাইস লিখে দেওয়ার পরে আমরা এটাকে সাবমিট দিয়ে দেবো। সাবমিট করে দেওয়ার পরে দেখতে পাচ্ছেন সাকসেসফুলি কমপ্লিট your job. আমার জবটি সাকসেসফুলি কমপ্লিট হয়ে গেছে। এখন আমার অ্যাকাউন্টে অ্যাড করে দিয়ে দেওয়া হবে। আমি আবারও ব্যাকে চলে আসবো।
ব্যাকে আসার পরে দেখতে পারবেন এটা রিভিউ হচ্ছে। আমি ১০ থেকে ২০ মিনিটের মধ্যে এটার টাকা পেয়ে যাব। তো আমরা আবারও ব্যাকে চলে আসবো। ব্যাকে আসার পরে এই জায়গায় অসংখ্য পরিমাণ কাজ আছে, এগুলো আপনারা করে নেবেন। ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, তাই আপনাদের সম্পূর্ণ দেখাচ্ছি না। এখন এই জায়গা থেকে আপনারা কীভাবে টাকা তুলবেন সেটাই দেখিয়ে দেবো। টাকা তোলার আগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে একটি লাইক দিয়ে দিন। আমার চ্যানেলে প্রতিনিয়ত এরকম ইনকামের ভিডিও দেওয়া হয়। তো উইথড্র করার জন্য এখন আপনাদের থ্রি ডট আইকনে আবার একটা ক্লিক করতে হবে। থ্রি ডট আইকনে ক্লিক করে দেওয়ার পরে দেখতে পারবেন উইথড্র, এই উইথড্রোর উপর একটা ক্লিক করে দেবেন। উইথড্রোর উপর ক্লিক করে দেওয়ার পরে এই জায়গায় দেখতে পারবেন মিনিমাম উইথড্র হচ্ছে $2.5, মানে হচ্ছে $2.50। আপনাদের যখন $2.50 হয়ে যাবে তখন আপনারা উইথড্র করে নিতে পারবেন। বিকাশ নগদ অ্যাকাউন্ট টাইপের উপর ক্লিক করে দিলে দেখতে পারবেন বিকাশ নগদ। এই জায়গা থেকে আপনারা বিকাশ নগদে উইথড্র করে নিতে পারবেন। বিকাশটি সিলেক্ট করে আপনারা আপনাদের নাম্বারটি দিয়ে দেবেন, তারপর আপনারা কত উইথড্র দিতে যাচ্ছেন সেটা দিয়ে দেবেন। তারপর সাবমিটে ক্লিক করলে আপনাদের উইথড্রটি হয়ে যাবে। উইথড্রটি হওয়ার ২ থেকে ৩ ঘন্টার মধ্যে আপনারা আপনাদের অ্যাকাউন্টে পেয়ে যাবেন। তো আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে একটি লাইক করে দিন এবং আপনাদের মূল্যবান মতামত কমেন্টে বলে দিন।